সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের লক্ষ্যে গঠিত জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনা শেষ হয়েছে, যেখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়ের মোটামুটি একটা সুরাহা হয়েছে, যেটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন। রাষ্ট্রপতি নির্বাচনে বিদ্যমান যে ব্যবস্থা, সেই ব্যবস্থা পরিবর্তনে সব রাজনৈতিক দল একমত দিয়েছেন, যদিও চূড়ান্ত হয়নি যে ঠিক কিভাবে আগামীতে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন হবে। তবে এই যে বিদ্যমান ব্যবস্থা, সেই ব্যবস্থাটা কেউই মেনে নিতে প্রস্তুত নয়। এই ব্যবস্থাটাকে পরিবর্তনের জন্য সংস্কার কমিশনে সব রাজনৈতিক দলগুলো প্রস্তাব গ্রহণ করেছেন। এটা নিয়ে অধ্যাপক আলী রিয়াজ গণমাধ্যমের সাথে কথা বলেছেন, আমি তার মন্তব্যগুলো একটু পড়ছি। রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া নিয়ে আলোচনা সুস্পষ্ট হয়ে ওঠে। প্রত্যেক রাজনৈতিক দল স্মরণ করিয়ে দেয় এর সঙ্গে পার্লামেন্টের দ্বিকক্ষ জড়িত। অর্থাৎ এই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব এসেছে, সেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বাস্তবায়ন হলে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে দুটো কক্ষই রাষ্ট্রপতি নির্বাচনে প্রভাব বিস্তার করবে, সেটা এখানে বলা হচ্ছে। রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হবেন, সেক্ষেত্রে উচ্চকক্ষ কিভাবে হবে, তার পেছনে আমরা দ্বিকক্ষ পার্লামেন্ট নিয়ে আলোচনা করেছি। উচ্চকক্ষ কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করতে গিয়ে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে আলোচনা হয়েছে। সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচনের যে বিধান আছে, 48-এর 1 অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ পরিবর্তনের বিষয়ে সব রাজনৈতিক দল একমত হয়েছে। পরিবর্তিত, সংশোধিত ও সংস্কারের বিষয়টি আমরা পরবর্তীতে আলোচনা করব। অর্থাৎ এখানে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে পরিবর্তিত যে ব্যবস্থা তারা প্রণয়ন করবে সেটা সম্পর্কে চূড়ান্ত আলোচনা পরবর্তী ধাপে হবে। আমাদের আলোচনায় বিভিন্ন রকম মত থাকলেও আলোচনাটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে হচ্ছে, প্রত্যেকেই মতামত দিচ্ছে। আজকে আমরা সবাই একমত হয়েছি রাষ্ট্রপতি নির্বাচনের যে পদ্ধতি রয়েছে তা পরিবর্তন হওয়া দরকার। আগামীতে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন ঠিক কোন প্রক্রিয়ায় হবে, কোন পদ্ধতিতে হবে সেটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এ পর্যায়ে বৈঠকে আসেনি। তবে বিদ্যমান যে নির্বাচন ব্যবস্থা, যে নির্বাচন ব্যবস্থায় রাষ্ট্রপতি নির্বাচিত হচ্ছে, সেই ব্যবস্থার পরিবর্তন ঘটছে, সেই ব্যবস্থার পরিবর্তনে সব রাজনৈতিক দল একমত হয়েছে। এখন পরবর্তীতে রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রকম মতামত রয়েছে। অধিকাংশ রাজনৈতিক দলের মতামত হচ্ছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের যে সংসদ সদস্যরা থাকবেন তাদের গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। এবং আরেকটা প্রস্তাব বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আনা হচ্ছে, সেটা হচ্ছে electoral college vote. Electoral college ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাব যে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আবার একটা আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয় তাহলে এই ইলেকটোরাল কলেজ ভোট একদম মেম্বার পর্যন্ত যেতে পারে। তার মানে মন্ত্রী থেকে শুরু করে মেম্বার পর্যন্ত সবাই মিলে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে ভোট প্রদান করতে পারবে। শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি ঠিক কি হবে সেটা দেখার জন্য আমাদেরকে অবশ্যই জাতীয় ঐক্যমত কমিশনের পরবর্তী পর্যায়ের বৈঠকগুলিতে নজর রাখতে হবে। তবে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠক যে মোটামুটি সফল হয়েছে সেটা জাতীয় ঐক্যমত কমিশনের একাধিক সিদ্ধান্ত গ্রহণের যে আলোচনাগুলো সেগুলো থেকে বোঝা যাচ্ছে। তেমনই একটা বার্তা আলী রিয়াজের এই মন্তব্যের মধ্য থেকে পাওয়া যাচ্ছে যে জাতীয় ঐক্যমত কমিশনে ফলপ্রসূ আলোচনা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে, কিন্তু সব রাজনৈতিক দল একমত হয়েছেন যে রাষ্ট্রপতি নির্বাচনের বিদ্যমান যে ব্যবস্থা সেই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। এভাবে আরো বেশ কিছু ইস্যুতে এই রাজনৈতিক দলগুলো একমত হচ্ছেন। আর এই রাজনৈতিক দলগুলো যত সংখ্যক প্রস্তাবে একমত হবে সেটা বাংলাদেশের জন্য সুখকর হবে।